হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা একটা ছোট্ট ভিডিও, তো সব কিছু তো তোমাদের সঙ্গে কথা শেয়ার করি, তো এটাও শেয়ার করলাম। তো কালকে সন্ধ্যেবেলা খুব খিদে পেয়েছিল, তো রান্না করতে ইচ্ছে করছিল না, তো আমি আর মেয়ে বললাম চলো অনলাইন থেকে কিছু আনা যাক। তো আজকে আনলাম চাউমিন, ভেজ চাউমিন। তো ওটা খেয়ে তোমাদেরকে তারপর আমি বলবো যে কেমন হয়েছে বা কেমন খেতে। তো এটা এসেছিলো বাবাকা স্টল, এখান থেকে সুইগি থেকে অর্ডার করেছিলাম। তো সসও দিয়েছিল। তো মেয়ে তো কান ফুটো করেছে, মেয়ে বলছে মা অর্ধেকে দিও না, তোমার অর্ধেকে নিয়ে নাও। তো নিলাম। তো তা করতে করতে আবার লাইভ করছিলাম কালকে খেতে খেতে। তারপর এক বন্ধু বললো কী খাচ্ছ, তারপর বললাম, ও বুঝে গেছিলো আমি মানে ক্যামেরা ইয়ে ছিল। তো খেলে ভালো ছিল মোটামুটি। তো 7, এই তো 10 থেকে 7 দেওয়া যাবে এরকম আর কি। তো আজকে এটা এতটুকুই, ছোট্ট একটা ভিডিও এতটুকু। বাই, টাটা। তোমরা সবাই ভালো থেকো আর আমার ভিডিওতে ভালোবাসা দিও, আমিও তোমাদের ভিডিওতে ভালোবাসা দেবো। টাটা।